আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো দারুণ মজার ডিম দিয়ে আলুর পাতলা ঝোলের রেসিপি। সহজ বাংলা ভাষায় একে বলা যেতে পারে ডিম আলুর ঝোল। এই রেসিপিটি খুবই সহজ, সাদামাটা, কিন্তু খেতে অপূর্ব হয়। বাসায় যেদিন মাছ মাংস থাকবে না সেদিন ডিম দিয়ে আলুর এই পাতলা ঝোলের রেসিপিটি খুব সহজে আপনি করে ফেলতে পারবেন এবং খেতে কিন্তু খুবই ভালো হয়। বাচ্চা থেকে বয়স্ক সবাই ভীষণ পছন্দ করবে, এইটুকু গ্যারান্টি দেয়াই যায়। ভীষণ ভালো লাগে আসলে। আশা করছি আজকের রেসিপিটি ব্যাচেলর, প্রবাসী, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যারা আছেন সবার জন্য ভীষণ হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, মূল রেসিপিটি দেখিয়ে নিই কী কী লাগছে আজকের রেসিপিটি তৈরি করতে। ডিম দিয়ে আলুর পাতলা ঝোল রেসিপি করার জন্য এখানে আমি ডিম নিয়েছি 5টির মতো। আর ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি হালকা করে এভাবে চিড়ে নিয়েছি, হয়তো দেখে বুঝতে পারছেন। এভাবে চিড়ে নিলে যেটা হয়, ডিমটা ছিটকে আসে না তেলে ভাজার সময়, আর মশলার তেল কিছুটা ভেতরে ঢুকে খেতে ভালো লাগে। আর আলু নিয়েছি এখানে, আলুগুলো মিডিয়াম সাইজের, আমি টোটাল 5টির মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। একটি মিডিয়াম সাইজের আলুকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা প্যান নিয়েছি রান্নাটি করার জন্য। প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিলাম অল্প কিছুটা হলুদের গুঁড়া এবং অল্প কিছুটা মরিচের গুঁড়া, যাতে কালারটা সুন্দর আসে। আর এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে ধীরে ধীরে চুলার হিটটা মিডিয়ামে রেখে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। যদি কড়া করে ভাজেন তাহলে ডিমের উপরের লেয়ারটা খুবই রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। খুব বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, আবারও বলে দিলাম। খেয়াল করে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে, গোল্ডেন ব্রাউন। এই কালারটা হয়ে গেলেই আমি তুলে নিচ্ছি ধীরে ধীরে ডিমগুলোকে। তো ডিমগুলো তোলা হয়ে গেছে। এখন একই তেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আমি ধীরে ধীরে আলুগুলোকে মিডিয়াম হিটে রেখে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। সরাসরি চাইলে কষিয়ে রান্না করতে পারবেন, তবে ভেজে নিলে যে সুন্দর ফ্লেভার পাওয়া যায় সেটা কিন্তু সরাসরি কষিয়ে রান্নার ক্ষেত্রে পাওয়া যায় না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিব। আর চুলার হিটটা মিডিয়ামে রেখে ভেজে নিলে ভালো হয়। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, খেয়াল করে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এর চেয়ে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, এরকমই থাকবে। আমি ধীরে ধীরে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল, 1/4 কাপের মতো তেল আছে। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিলাম 2টি তেজপাতা, 4টির মতো কালো গোলমরিচ, 4টি লবঙ্গ, দিলাম 2 টুকরা দারচিনি, 3টির মতো সবুজ এলাচ। এবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি, সেই পর্যন্ত অপেক্ষা করছি।
হালকা ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো রসুন বাটা, দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। খেয়াল করে দেখুন তেলটা উপর ভেসে উঠেছে, মানে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব, ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে আলুগুলোকে আমি 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে কিছুটা কষিয়ে নিব। চুলার হিটটা এই পর্যায়ে মিডিয়াম লোতেই রাখবো। খুব বেশি হাই ফ্লেমে রাখলে জিনিসটা কালচে হয়ে যাবে, পোড়া লেগে যাবে, খেতে ভালো লাগবে না, কালারটা নষ্ট হয়ে যাবে। তো মশলার সাথে আলুটা আমি কষিয়ে নিয়েছি, এর চেয়ে বেশি কষানোর আর প্রয়োজন নেই। আমি এর মধ্যে ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। খুন্তিটা ধুয়ে পানিটা দিলে আমার মা চাচিরা সবসময় বলে থাকেন যে রান্নার টেস্ট নাকি ভালো হয়। তো যাই হোক, নেড়ে চেড়ে নিচ্ছি। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না কতটুকু দেওয়া হয়েছে, একটু চোখের দেখায় বুঝে নেবেন প্লিজ। আলুটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে এবং এটা ঝোল ঝোল থাকবে সেই অনুপাতেই ঝোলটা দিতে হবে। আর এখানে লবণ দিয়ে দিলাম 2 চামচের মতো, আর দিয়ে দিলাম 5টির মতো কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন আলুটা কিন্তু আমার 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আলুর চেহারা দেখে বোঝা যাচ্ছে, আমি আলুটা আর ভেঙে দেখাচ্ছি না। এর মধ্যে আমি ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যখন 90% সেদ্ধ হয়ে যাবে তখনই চেষ্টা করবেন ডিমটা দিয়ে দিতে। আর এখন এর মধ্যে পাকা 2টি টমেটো আমি লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে টেস্টটা খুব ভালো আসে, দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন ঝোলটা এরকমই থাকবে। আর টমেটোটা গলা গলা হয়ে গেছে, তবে পুরোপুরি গলে যায়নি, এরকমই থাকবে রান্নাটা। আমি চুলাটা আস্তে করে নিভিয়ে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। খুবই মজার একটি রেসিপি, খুবই সহজে করা যায়। বাসায় এভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন। বাসায় যেদিন মাছ মাংস থাকবে না সেদিন খুব সহজে এই রেসিপিটি করে ফেলতে পারবেন। একটা ছোট বাচ্চাও রান্না করে খেয়ে ফেলতে পারবে, এত মজার, খুবই ভালো লাগে। যারা ডিম পছন্দ করেন তাদের এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। তো খেতে খেতে বিদায় নিচ্ছি। এক টুকরা লেবু আর একটি কাঁচামরিচ হলে আর কি লাগে। খুবই মজার রেসিপি, আমার ভীষণ পছন্দের। তো রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।